তেষট্টি বেস দশ বা দশমিক সংখ্যাটির বাইনারি নির্ণয় করব। তো লক্ষ্য করি, দশমিক সংখ্যাকে বাইনারি করার জন্য এই সংখ্যাটিকে বারবার দুই দ্বারা ভাগ করব। তেষট্টি লিখেছি, একে দুই দ্বারা ভাগ করলে সম্ভবত একত্রিশ ভাগফল হবে আর ভাগ শেষে এক হবে। একত্রিশ প্রথমে লিখব, ভাগ শেষ এক শেষে লিখব। এই একত্রিশকে আবার যদি দুই দ্বারা ভাগ করি, ভাগফল পনেরো হবে, ভাগ শেষে এক হবে। ভাগফল পনেরো প্রথমে লিখব, ভাগ শেষে এক শেষে লিখব। আবার পনেরোকে দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে ভাগফল সাত হবে, ভাগ শেষে এক হবে। ভাগফল সাত প্রথমে লিখব, ভাগ শেষ এক শেষে শেষে লিখব। এই সাতকে আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে ভাগফল তিন হবে, ভাগ শেষ এক হবে। তিন প্রথমে লিখব, ভাগ শেষ এক শেষে লিখব। তিনকে আবার দুই দ্বারা ভাগ করি, তাহলে ভাগফল এক হবে, ভাগ শেষ এক হবে। আবার এই দুইকে দুই দিয়ে এককে ভাগ করবো। এখন প্রশ্ন হচ্ছে এক ছোট সংখ্যা দুই দিয়ে ভাগ করা যায় না, তখন কি করবো? এখানে শূন্য নিয়ে এই এক শেষে চলে যাবে। এবার ভাগ শেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এক দুই তিন চার পাঁচ ছয়টা এক, ছয়টা এক বেস দুই হবে, কারণ এটি বাইনারি সংখ্যায় রূপান্তর।